আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের আকর্ষণীয় সেই লোহা কাঠের চৌকাঠ, যেটা ইতিমধ্যে আমরা এখন প্রায় ছয় পিস চৌকাঠ ডেলিভারি দিতে যাচ্ছি কুমিল্লা সদরে ক্যান্টনমেন্টের সাথে। আপনার একটা আছে পাঁচ ফিট চৌকাঠ, আর সাড়ে তিন ফিট আছে আপনার চারটা, আর একটা আছে আপনার তিন ফিটই। তো দর্শক, সাড়ে তিন ফিট, তিন ফিট, আড়াই ফিট একই রেট, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আর যেটা আপনার পাঁচ ফিটই, সাড়ে তিন ফিটের বড় চার ফিটে হলে পাঁচ ফিটে হলে এটার দাম পড়বে আরো পাঁচশো টাকা বেশি, আপনার ছয় হাজার পাঁচশো টাকা। তো দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এখন এই মালটা দিতে যাচ্ছি কুরিয়ার মানে আপনার পিক আপের মাধ্যমে কুমিল্লা সদরে। যে ভাই আমাদেরকে অর্ডার করছেন, তিনি প্রবাসী ভাই, অনলাইনে ভিডিও দেখার মাধ্যমে আমাদেরকে অর্ডার করছেন। তো দেখেন, এখন আমরা কিন্তু এটা সম্পূর্ণ ব্যাক সাইডে কালো কালি দিয়ে মালটা ডেলিভারি দিতেছি। তো দর্শক, আপনারা আমাদের কাছ থেকে এরকম ইনস্ট্যান্ট চৌকাঠ নিতে পারবেন। যারা যে স্থানে আছেন, যে স্থান থেকে ভিডিও দেন। এই হচ্ছে আমাদের পিক আপ ড্রাইভার, ইনি বিশ্বস্ত লোক, আমাদের একবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে হ্যাঁ মাল নিয়ে যায়। আর এই এখন এই মালটা ডেলিভারি দিতে যাচ্ছি, এই পিক আপে টাকা নিয়ে আসবে, মাল ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসবে। তার নাম হচ্ছে আলামিন ভাই। হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ ডেলিভারি আমাদের এই পিক আপ দ্বারাই হয়, এটা আমাদের নিজস্ব পিক আপ, ব্যক্তিগতভাবে তারা এই আমরা এইটার দ্বারাই খ্যাপটারাই পরিচিত ভাই। তো দর্শক, এখন আমরা এই মালটাই কিন্তু আপনাদেরকে দিতে যাচ্ছি, যেটা আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে এই মালটা আপনারা কিনতেছে। এটা গ্যারান্টি একশো বছর, এবং আপনার এটা আপনার নাইজেরিয়ান একবারে কালোটা, নাইজেরিয়ান কালো চোকর যেটা ডিপ খয়েরি, এইটাই আপনারা নিতেছেন বা সবাই নিবেন। খুবই জাস্টিফাই করে প্রতারণার হাত থেকে আপনারা সবসময় সচেতন থাকবেন এবং দোকান জাস্টিফাই করে।